দয়াময়ী চাত্মান সম্ভূত পরমেশ্বর দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দেব মকরায় নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার বাড়িতে এই ছিল জন্মাষ্টমীর পুজো। আর জন্মাষ্টমীর পুজোর দিন আমরা আমাদের গোপালের জন্য কি কি করেছিলাম সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত।
নাগেশ্বরায় ত্রিলোচন হরায় হর হর বোম বোম নম শিবায়।
প্রতি বছর এই জন্মাষ্টমীর উৎসবে পরের দিন আমাদের বাড়িতে হয় নন্দ উৎসব। আর সেই জন্মাষ্টমীর পুজোর দিন থেকে নন্দ উৎসব পর্যন্ত আমাদের বাড়িতে একটা উৎসব পালিত হয়, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব।
এস সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ মহাদেবায় হরায় নমো শিবায় নমঃ।
তো দেখতেই পাচ্ছেন যে বামুন মশাই এখন এখানে পুজো করছে এবং আমাদের দুদিন ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়।
নমো বিষবাহনায় নন্দী ভিঙ্গি নমো শিবায় নমঃ।
ছাপ্পান্ন ভোগের মধ্যে সব কিছু মানে গোপালের পছন্দের সব কিছুই থাকে। আমরা ইস্কনের মতে সমস্ত কিছু পুজো করে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারণ আমরা ইস্কনের দীক্ষিত মানুষ, সেই জন্য ইস্কনের মতো সমস্ত পুজো করি। আর এখানে দেখতে পাচ্ছেন দিদি, আর দিদিকে তো সবাই চেনেন, আমাদের রিঙ্কু দিদি।
তাকাও একটু তাকাও, এই যে আমার দিদি, দেখো দেখে চিনতে পারছো কে বলো তো?
আর রিঙ্কু দিদি আমার বাড়িতে ছিলেন অতিথি হিসাবে। আর দিদির সমস্ত পুজোর জোগাড়ের মধ্যে দিদি হাত লাগিয়েছিলেন, কাজগুলো করে দিয়েছিলেন আমার মেয়ের সঙ্গে। কি কি করেছিলাম এখানে পুজো দেওয়ার পর, যে অতিথিগুলো এসেছিল সেই অতিথিদের কিভাবে আপ্যায়ন করেছিলাম সবই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নন্দ উৎসব উপলক্ষে আমাদের বাড়িতে প্রতি বছর খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। তো এই মধ্যাহ্ন ভোজনে আমি বহু মানুষকে নিমন্ত্রণ করি প্রতি বছর। তো সেখানেই কিছু মানুষ চলে এসেছেন। আর জন্মাষ্টমী উপলক্ষে আমি কিন্তু বহু বাচ্চাদের চকলেট বিতরণ করি। এরই মধ্যে একটি বাচ্চা কিন্তু চকলেট নিতে এসে খুব সুন্দর করে কথা বলছিল, দেখুন আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমার গোপালের কাছে প্রচুর পরিমাণে চকলেট দেওয়া হয়, মিনিমাম পঞ্চাশটার ওপর চকলেট আমার গোপালকে প্রতি বছর দেওয়া হয়। আর এই গোপাল পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমি এগুলো বাচ্চাদের মধ্যে ডিসবার্স করে দিই।
দাদাকে ওকে চকলেট দেবো বলেছিলাম,
তাই একটি বাচ্চা এসেছিল, সে তার চকলেটটা নিয়ে গেল।
দিয়ে দিন তো বাচ্চাটার হাতে একটা। আরে দিয়ে দিন না, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
আমি বলতে নেবো।
কোন বড়টা?
ও কিন্ডার কিন্ডার জয়টা নেবে।
কোনটা? এটা? এটা?
কোনটা নেবে তুমি নিয়ে নাও।
আচ্ছা নিয়ে নাও।
ওটা খেলা আছে।
হ্যাঁ ও খেলা আছে, ওই খেলাটার জন্যই নেওয়া। আচ্ছা হ্যাঁ আসো
ক্যাটারিংয়ের লোকেরা ছিল, কিন্তু ক্যাটারিংয়ের লোকেরা যেহেতু ওই দিকটা সামলাচ্ছিল, সেহেতু ড্রিঙ্কস দেওয়ার কোনো লোক ছিল না, তাই আপনার দাদা নিজেই ড্রিঙ্কস প্রোভাইড করছিল।
বসো,
তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষ এমনি বসে থাকবে, সেই জন্য তাদের কিছু কিছু ড্রিঙ্কস দেওয়া হচ্ছিল পান করবার জন্য।
খেলো। আচ্ছা তুমি এরকম দেখাচ্ছ, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর।
তারপর তো পরে খাবার তো ছিলই। আমার গোপাল যেহেতু একটু তার নিজের মাহাত্ম্য নিজে একটু প্রচার করে ফেলেছিল, তাই প্রচুর মানুষ আমার গোপালকে ভালোবাসে। বন্ধুরা আপনারা শুনলে অবাক হবেন, প্রচুর মানুষ আমাদের গোপালকে পুজো দিয়ে গেছে। অনেক অনেক পুজো পড়েছিল সেদিন গোপালের কাছে।
রিনাদি একবার হাই বলে দাও আমার বন্ধুদেরকে।
গোপাল পুজো এবং নন্দ উৎসব দুটো পুজোতেই কিন্তু আমাদের এখানকার মানুষরা যারা আমার বাড়িতে প্রতি বছর উপস্থিত থাকেন তারা কিন্তু ভীষণভাবে আনন্দ উপভোগ করেছেন এবং অলরেডি সবাই আমার গোপালকে ভালোবাসে, তাই জন্য আমার গোপালের এই দিনটার জন্য তারা অপেক্ষা করে বসে থাকে আর খুব আনন্দ করেছে তারা। আমার জন্মাষ্টমী পুজোতে এত মানুষের আগমন হয়েছিল যে আমরা শেষ পর্যন্ত তাদের জায়গা দিতে পারছিলাম না, এত মানুষের। বন্ধুরা, এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন, এদের মধ্যে কিছু কিছু মানুষের নাম না নিয়ে পারছি না। যেমন হচ্ছে আমি যে এত বড় বাগান করেছি, সেই মানুষটা, যে মানুষটার থেকে আমি জিনিসপত্র নিই, গাছপালা নিই বা সমস্ত কিছু গাছের এনে সেটাকে কাটিং করে একটা থেকে দশটা চারা তৈরি করি, সেই মানুষটা অর্থাৎ শ্যামাচরণ নার্সারির ওনার, তিনিও উপস্থিত ছিলেন।
এই যে আমার তপু বোন, কেমন আছো?
আমার পাড়াগতভাবে অনেক বৌদিরা উপস্থিত ছিলেন, এদের মধ্যে তো কিছু কিছু নাম বলতেই হয়, পাড়ার মধ্যেই এরা এনারা থাকেন। সুন্দরী বৌদি, একটু হাতটা নেড়ে দাও প্লিজ,
খুব ভালো আছে, খুব ভালো, ভীষণ।
একটু হাতটা নেড়ে দাও। আমার দাসদার বউ কিন্তু অমায়িক। কত মানুষ তাদের মনের উদ্দেশ্য নিয়ে আমার গোপালের কাছে এসেছিল এবং তারা প্রার্থনা করে গেছে, তা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে কত শত মানুষ আমার গোপালকে দেখবার জন্য ভিড় করেছিল, কিন্তু আমি জায়গা দিতে পারিনি, এটাই আমাদের আফসোস। আর আমি সবশেষে জানা দেখাবো আমার বর্দি ভাই আমার রাধারানীকে আদর করছে। আমাদের গোপাল ও রাধারানী আমার সকল প্রিয় দর্শকদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।